বিসমিল্লাহির রহমানির রহিম। জান্নাত প্রস্তুত রাখা হয়েছে তাদের জন্য যারা সচ্ছল ও অসচ্ছল অবস্থায়ও দান করে, ক্রোধ নিয়ন্ত্রণ করে, মানুষকে ক্ষমা করতে থাকে, আর আল্লাহ সৎ কর্মশীলদের ভালোবাসে। সূরা আল ইমরান আয়াত ১৩৪। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে কর্তৃক বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিদিন সকালে দুজন ফেরেশতা আবর্তন করেন। তাদের একজন বলে, হে আল্লাহ, দাতাকে তার দানের বিনিময় দিন, আর অপরজন বলেন, হে আল্লাহ, কৃপণকে ধ্বংস করে দিন। গ্রন্থ হাদিস সাম্বাল হাদিস নম্বর ৯৮৮, সহিহ বুখারী ১৪৪২, মুসলিম ১০১০। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একক সাহাবা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপস্থিত হয়ে বলেন, হে আল্লাহর রাসূল, আমাদের মধ্যে কেউ তার মনে কোনো কোনো সময় এমন কিছু কথা সংশয় অনুভব করে যা মুখে ব্যক্ত করাও আমাদের মধ্যে কেউ তা গুরুতর অপরাধ মনে করে। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তোমরা কি তা মনে গুরুতর গুরুতর বলে মনে করো? সাহাবীগণ বলেন, হ্যাঁ। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা হলো স্বচ্ছ ঈমান। সহিহ মুসলিম ১৩২, আবু দাউদ ৫১১১, আহমদ ৯৬৯৫, মিশকাত ৬৪। হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে কথিত বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই লজ্জাশীলতা, যৌন পবিত্রতা, মুখচর্চা ও দ্বীনি জ্ঞান ঈমানের অন্তর্ভুক্ত। এগুলি পরকালের সম্বল বৃদ্ধি করবে এবং ইহকালের সম্বল হ্রাস করবে। পক্ষান্তরে কৃপণ, অশ্লীলতা ও নোংরা ভাষা মুনাফিকের অন্তর্ভুক্ত। এগুলি পরকালের সম্বল হ্রাস করে এবং ইহকালের সম্বল বৃদ্ধি করবে। আর পরকালের যা হ্রাস পায় তা ইহকালের যা বৃদ্ধি করে তা অপেক্ষা অধিক। গ্রন্থ হাদিস সাম্বাল হাদিস নম্বর ৯৯০, তাবরানী ১৫৪০৭।
সিলসিলা সহিহা ৩৩৮১। হাদিসের মান সহিহ। সকাল সন্ধ্যার দোয়া। বিসমিল্লাহি আল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদিহি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। অর্থ, আল্লাহর নামে যার নামের সাথে আসমান ও জমিনে কোনো কিছুই ক্ষতি করতে পারে না, আর তিনি সর্বশ্রোতার মহাজ্ঞানী। রেফারেন্স সহিহ আবু দাউদ ৫০৮৮। মুআজ রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ১০টি বিষয়ে ওসিয়ত বা উপদেশ দিয়েছেন। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ১. আল্লাহর সাথে কাউকে শিরিক করবে না, যদিও তোমাকে হত্যা করা হয় অথবা আগুনে জ্বালিয়ে দেওয়া হয়। ২. পিতা মাতার অবাধ্য হবে না, যদি মাতা পিতা তোমাকে তোমার পরিবার পরিজন বা ধন সম্পদ ছেড়ে দেওয়ার হুকুমও দেয়। ৩. ইচ্ছাকৃতভাবে কখনো কোনো ফরজ সালাত ছেড়ে দিও না, কারণ যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে ফরজ সালাত পরিত্যাগ করে আল্লাহ তাআলা তার থেকে দায়িত্ব উঠিয়ে নেন। ৪. মদ পান হইতে বিরত থাকবে, কেননা তা সকল অশ্লীলতার মূল। ৫. সাধারণ আল্লাহর নাফরমানি ও গুনাহ থেকে বেঁচে থাকো, কেননা নাফরমানি দ্বারা আল্লাহর ক্রোধ অবধারিত হয়। ৬. জিহাদ হইতে কখনো পালিয়ে যাবে না, যদিও সকল লোক মারা যায়। ৭. যখন মানুষের মধ্যে মহামারী ছড়িয়ে পড়ে আর তুমি সেখানেই রয়েছ, তখন সেখানে তুমি অবস্থান করবে, লাইন পার হবে না। ৮. শক্তি সামর্থ্য অনুযায়ী নিজের পরিবার পরিজনের জন্য খরচ করবে, কৃপণ করে তাদের কষ্ট দিবে না। ৯. পরিবারের লোকেদেরকে আদব কায়দা শেখার জন্য কখনো শাসন হইতে বিরত থাকবে না। এবং ১০. আল্লাহ তাআলার সম্পর্কে তাদেরকে ভয় প্রদর্শন করতে থাকবে। হাসান লিগারিহি আহমদ ২১৫৭০, সাহিহুল তারগিব ২৩৯৪, মিশকাত ৬১। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটি যুগ আসবে যখন মানুষ উপার্জন করতে এ কথা চিন্তা করবে না যে আমি হালাল পন্থায় উপার্জন করছি নাকি হারাম পন্থায়।
সহিহ বুখারী হাদিস নম্বর 1941। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের অন্তরে যে ওয়াসওয়াসা বা খটকা উদয় হয়, আল্লাহ তাআলা তা মাফ করে দিবেন যতক্ষণ না তারা তা কার্যে রূপায়ণ করে অথবা তা মুখে প্রকাশ করে। সহিহ বুখারী 2528, মুসলিম 127, মিশকাত 63।